বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আওয়ামী লীগে যোগ দিয়ে দলের মনোনয়নে নড়াইল দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর নানান জনবান্ধব কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করে নিজ নির্বাচনী এলাকার জনগণের কাছে প্রশংসিতও হয়েছিলেন তিনি। তবে আওয়ামী লীগের রাজনীতিতে যোগদান করায় সেই সময় ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন এদেশের তরুণ প্রজন্মের আইডল খ্যাত এ তারকা ক্রিকেটার। সেই সময় মাশরাফি রাজনীতিতে যোগদানের পক্ষে ও বিপক্ষে নানান আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়। রাজনীতিতে যোগদানের পর বেশ ভালোই চলছিল মাশরাফির রাজনৈতিক জীবন। নড়াইলের রাজনীতিতে নিজের শক্ত অবস্থানও গড়ে তুলেছিলেন বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্বকারী এ তারকা। আওয়ামী লীগের বাইশতম জাতীয় সম্মেলনের পর শেখ হাসিনার পছন্দে হয়েছিলেন আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে পুনরায় নড়াইল দুই আসনের সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ছাত্র আন্দোলনের পুরো সময়টাতেই নীরব ভূমিকা পালন করেন নড়াইল এক্সপ্রেস খ্যাত এই ক্রিকেটার। আর এই কারণেই মাশরাফির প্রতি ক্ষুব্ধ হন তার ভক্ত ও অনুরাগীরা। ছাত্র জনতার আন্দোলনে পাঁচ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন। তার পদত্যাগের পর মাশরাফির নড়াইলের বাসভবনে হামলা ও অগ্নিসংযোগ করেন দুর্বৃত্তরা। শেখ হাসিনার পদত্যাগের আগেও পরে আওয়ামী লীগের বহু নেতাকর্মী দেশ ছেড়ে বিভিন্ন রাষ্ট্রে আশ্রয় গ্রহণ করেন, কেউ বা পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে কারাবরণ করেন। সেই পরিস্থিতিতেই গত বছরের পনেরোই আগস্ট একটি অনলাইন পোর্টালকে সাক্ষাৎকার দেন মাশরাফি বিন মর্তুজা। জানান, কোটা আন্দোলনে কেন যোগ দিতে পারেননি সেই কথা। কোটা আন্দোলনে নিজের ব্যর্থতার কথাও অকপটে স্বীকার করেন তিনি। ছাত্রদের আন্দোলন যৌক্তিক ছিল সে কথাও স্বীকার করেন তিনি। নিজের বাড়ি যারা পুড়িয়ে দিয়েছে তাদের প্রতি কোনো ক্ষোভ নেই বলে জানান মাশরাফি বিন মর্তুজা। মানুষের জন্য বড় পরিসরে কাজ করার জন্যই রাজনীতিতে এসেছিলেন বলে সেই সাক্ষাৎকারে বলেন মাশরাফি।
সেই সাক্ষাৎকারে মাশরাফি বিন মর্তুজা বলেছিলেন, পরিবারের সঙ্গে তিনি ঢাকাতে অবস্থান করছেন। এরপর থেকেই যেন নীরব জীবনযাপন করছেন মাশরাফি। সেই সাক্ষাৎকারের পর আর কোনো সাক্ষাৎকার দিতেও দেখা যায়নি তাকে। মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নিজের উপস্থিতি জানান দেন তিনি। এর বাইরে আর কোনো কর্মকাণ্ডেই যেন নিজেকে জড়াচ্ছেন না তিনি। জানা গেছে, মাশরাফি বিন মর্তুজা এখনও পরিবারের সঙ্গে ঢাকাতে অবস্থান করছেন, তবে সকল কর্মকাণ্ড থেকে আপাতত নিজেকে আড়াল করে রাখছেন তিনি।